নমস্কার বন্ধুরা, Pinki kitchen-এর পক্ষ থেকে জানাই অনেক ভালোবাসা। আজকে আমি বানাতে চলেছি নতুন একটা রেসিপি, ডিমের পনির। তার জন্য আমি এখানে ছটা ডিম নিয়েছি। এক এক করে ডিমগুলো ভেঙে নেব। নতুন একটা রেসিপি, ঘরে হাতের সামনে তো সবসময় তো আর পনির থাকে না, তো ডিমের পনির একবার বানিয়ে খাবেন। আপনারা যেমন ডিম নিতে চান সেরকম নেবেন। আমি এখানে ছটা ডিম নিয়েছি। এবার আমি এখানে অল্প একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব। এভাবে ফাটিয়ে নেবেন কিছুক্ষণ। হয়ে গেছে। এবার আমি এই ডিমটা একটা টিফিন কাঠির মধ্যে হালকা তেল ব্রাশ করে রেখেছি, এখানে ডিমটা দিয়ে দেব। এবার কৌটোটা ঢাকনা দিয়ে এঁটে দেব। এবার এখানে কড়ার মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে এটা দিয়ে দেব। এটা দিয়ে ঢাকন দিয়ে ঢেকে দেব এটা ডিমটা হওয়ার সিদ্ধ হওয়ার জন্য। দেখুন ডিমটা সেদ্ধ করে এরকম হয়েছে। আমি পনিরের মতো পিস পিস করে কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। এবার কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে এগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব।
একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, রিকোয়েস্ট রইল এটা বানিয়ে খাওয়ার, একবার খেয়ে দেখবেন। দেখুন ভাজা হয়ে গেছে, কীরকম ফুলেছে দেখুন, কত ছোট ছোট ছিল, কীরকম বড় বড় হয়ে গেছে। বাড়িতে যদি বাড়িতে যদি কোনো সময় গেস্ট চলে আসে, হাতের সামনে হয়তো পনির নেই, চটজলদি এটা করে বানিয়ে খাবেন। একবার বানিয়ে দিলেই বারবার রিকোয়েস্ট আসবে। এবার এগুলোকেও এক এক করে সব ভেজে নেব তেলে। এবার এই গরম কড়াইতে আমি একটু তেল দিয়ে দেবো। এবার এগুলো হালকা করে ভেজে তুলে নেব। এবার এগুলো সব ভেজে তুলে নেব। এবার এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নামিয়ে এগুলো পেস্ট করে নেব। এবারে এক এক করে সব ভেজে নেব সবজিগুলো। আমি গাজরগুলো দিয়ে দিলাম তেলে। ফোন দিয়ে একটু ভেজে নিয়েছিলাম, এবারে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে আর একটু অল্প করে তেল দিয়ে দেবো আলুগুলো ভাজার জন্য। এবার ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এভাবেই দেখুন আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। আমি আলুগুলোকে তুলে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দেবো মশলা মশলাটা বানানোর জন্য।
ওই তেলেতে আমি সম্বুরা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এবার কুচানো কুচানো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার পেস্ট, মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আস্তে আস্তে কষিয়ে নেব। এবার এর মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই হিসাবে লঙ্কা দেবেন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু দিলাম অল্প করে। এবার এটা একটু কষ একটু ভেজে নেব। এর মধ্যে একটু জল দিয়ে দেবো, তাহলে মশলাটা ধরে যাবে। দেখুন মশলাটা এভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে হয়ে গেছে। তেল ছাড়া তানিক অপেক্ষা করবেন। দেখুন কি সুন্দর সাইডে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো, এটা এটাকে সেদ্ধ করার জন্য। এবার ঢাকনা দিয়ে রেখে দেবো এটা সেদ্ধ করার জন্য কিছুক্ষণ। এবারে ভেজে রাখা ডিমের পনিরগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পর আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব।
দেখুন এরকম হয়েছে, কত সুন্দর কালারটা হয়েছে, একবার দেখুন, একদম লোভজনক কালার, দেখলেই জিভে জল আসবে। এবার এর মধ্যে কুচি করে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেব। আর এর মধ্যে দেবো কাসুরি মেথি। এবার গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব। একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখুন আমার ডিমের পনির বানানো কমপ্লিট। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও দেখার জন্য। নমস্কার বন্ধুরা।